इंडिया में क्या खूबसूरत मस्जिद, सुबहान अल्लाह, माशाअल्लाह। আসসালামু আলাইকুম। আইসি যেহেতু শিলং মসজিদও তো একটা দেখতে হইব, তুকাইয়া মাত্র দুইটা মসজিদ পাইছি, একটা পাইছি পুলিশ বাজার আর ওখানে আমার পিছে যে দেখলা madina masjid এগুলোর নাম, আর সবাই গ্লাস মসজিদ হিসাবেও চিনে। আসলে খুব সুন্দর একটা মসজিদ, পিছে দিয়ে আমি এখন দেখলাম, ফার্স্ট টাইম আইয়া দেখলাম, খুব সুন্দর লাগে। ইনো যে আপনার সব সাইডে দিয়ে হিন্দু খ্রিস্টান দেখার বাদে অত সুন্দর যে একটা মসজিদ আছে, দেখতে খুব ভালো লাগে। সব পরিবেশ খুব পরিষ্কার, আর এগুলো মূলত গ্লাস মসজিদ হিসাবেও হয়। কোনো সুন্দর একটা বাগান আছে, আর মসজিদটাও মূলত লাগে গ্লাস দিয়া, বেশিরভাগ গ্লাস দেওয়ার খাম। ভালো লাগে মসজিদটা যে দেখছি, আর খুব বড় একটা মসজিদ, সিস্টেম ভালো আছে। হইলো লেডিসর পড়ার লাগি জায়গা মহিলা হলর, আর সব পুরুষ সকল হইলো সেইটা মেইন গেট। দেখি মসজিদ ভিতরে কেউ নাই, প্রচুর বড় মসজিদ, চেয়ারও আছে আমরা দেশের লাখান বয়ার জায়গা, আর ও সাইড হইলো মহিলার। ও তখন ইন্ডিয়ার মাঝে মাইকও আজান দেওয়া নিষেধ, তার লাগি ওই জন্য মসজিদের গেটও দেওয়ার তাই আজান দিলা মুয়াজ্জিন। হইল সিস্টেম, যেহেতু হিন্দু রাষ্ট্র তাহলে বহুত জায়গাত আছে আজান হইল নিষেধ, আজান দেওয়া যায় না। আর পনেরো মিনিট বাদে জামাত ইনশাআল্লাহ নামাজটাও পড়িয়া যাই যেহেতু আইছি। খুব ভালো একটা সিস্টেম, ওখানে একটা বই আছে আপনার মসজিদ দেখে কিলা লাগছে, যারা ভিজিটর যারা আছেন তারা কোনো লেখা যায়, ও আমরা পক্ষ থেকে লেখা মানুষের কোনো কমেন্ট লেখা আছে, যার যেটা ইচ্ছা হতো লিখতে পারবা, মসজিদের বিষয়ে নাম নাম্বার লেখা। বেশি দিয়ে আমরা বাঙালি যাও একটা ভালো আছে, আমরা বাংলাদেশের মানুষ ওগু দেখার লাগে, ওই জিনিসটা দেখা দরকার। যারা মুসলিম যারা অবশ্যই মসজিদে এবার দেখা যাইবা আর নামাজ পড়িয়া যাইবা, তো শান্তি লাগবো। ওই আমিও লিখি লই তাড়াতাড়ি, একটু বাদে জামাতো শুরু হয়ে যাইব। আজকে কয় তারিখ? পাঁচ তারিখ, পাঁচ পাঁচ হয়েছে শেষ। আমি আমার আমি আমার কমেন্ট লিখে লিছি, স্মৃতি হিসাবে থাকলো। উজুখানা বাক্কা বড় বড় বয়ার জায়গা, তারা উবাই উবাই ওলা উজু করে, ওলা বইয়া বইয়া তারা উজু করে। মসজিদের সাইড তালাত একটা লাইব্রেরি আছে, ও দেখুন লাইব্রেরি ভিতরে আমাইমু। আর উঠো থেকে হইল ও ভিউ, ও দেখলানি শিলংয়ের পুরা শহর দেখা যায় দেখি, কত সুন্দর লাগে। এখন আমরা মসজিদের সাইড তালাত আছি, ওই লাইব্রেরিটা দেখা যায়। লাইব্রেরি চেয়ারও আছে, বইয়ে বইয়ে আপনি চাইলে পড়লে পড়তে পারবা। কিছু মিটিং মিটিং থাকে তো ওই জায়গাতে হয়। ওদিকে এই সাইডেরও এই প্লেসটা খুব সুন্দর লাগে। অন্য চাইলে কিছু লেখলে লিখতে পারবো আপনারা, লিখতাম না কিছু লিখেই মুগিনে। খুব সুন্দর মসজিদ। আর ইনো দেখছি সচরাচর কেউ আমরা আয় না, অবশ্যই আপনারা যারা শিলং ঘুরাতেই বা ও মসজিদ অবশ্যই একবার না একবার ঘুরিয়া যাইবা, ভালো লাগবে। এগুলো ইন্ডিয়ার মাঝে অন্যতম বড় মসজিদের মাঝে একটা, প্লাস খুব সুন্দর। আশা করি আপনার ভিডিও ভালো লাগছে। নেক্সট ভিডিও দেখাও। আসসালামু আলাইকুম।